আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি। সেই জায়গাটি হচ্ছে গাইবান্ধা জেলা ফুলছড়ি উপজেলার যমুনা নদীর তীরে অবস্থিত ও দর্শনীয় জায়গা। সেই জায়গাটির নাম হচ্ছে বালাসীঘাট। আর আপনাদেরকে আজকে বালাসীঘাট নিয়ে আসলাম এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরো বালাসীঘাটটি দেখাবো। আপনারা পুরো ভিডিওর মাধ্যমে চোখ রাখুন। এই বালাসীঘাটে যাওয়ার লোকেশনটা হচ্ছে গাইবান্ধা থেকে ঠিক পূর্ব দিকে ফুলছড়ি ঘাট যমুনা নদীর তীরে এই বালাসীঘাটটি অবস্থিত। প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এই বালাসীঘাট দেখার জন্য আসে। সাপ্তাহিক ছুটির দিন অথবা সরকারি কোনো ছুটির দিন অথবা বিশেষ কোনো দিনে এই বালাসীঘাটটি মানুষের ভিড়ে জমজমাট থাকে। এই বালাসীঘাটে আরও রয়েছে বাংলাদেশ নৌ পরিবহনের টার্মিনাল। গাইবান্ধা থেকে 10 কিলো দূরে এই বালাসীঘাটে আসলে অবশ্যই আপনাদের মনের ভেতর অনেক আনন্দিত হবে। এই বালাসীঘাটে বর্ষাকালে আসলে কানায় কানায় পানি ভরে যায়, আর এই চতুর্কোলা দিয়ে শুধু পানি আর পানি। আর যদি শীতকালে আসা যায়, চতুর্কোলা দিয়ে মরুভূমির বালি এত সুন্দর লাগে, মনে হয় যে আমরা মরুভূমির মাটিতে আছি। সবচেয়ে অবাক করা তথ্য হলো যে কোনো এক সময় এই বালাসীঘাট দিয়ে বাংলাদেশের রেলওয়ে ফেরি চলাচল করত। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন এবং সামনে আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটাকে অথবা আইডিকে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ।